আমাদের যে কেসগুলো এসেছে বেল ওটা দিবেন, কিন্তু ওনার অফিসের অফিসিয়াল প্রশ্ন আপনার জন্য এসেছে, বিশেষ করে আবিদ নেওয়াজ এবং অ্যাডভোকেট খুরশিদা আক্তারকে।
এবং নতুন দেশ করলেন। এটা তো আমাদেরই ইতিহাস। এবং এখন আমরা সুযোগ পেয়েছি এত বছর পরে, 5 দশক পরে, অন্য একটি গোষ্ঠীকে, একটি জনগোষ্ঠীকে, একটি জাতিকে আমাদের দেশে, আপনারা যারা কক্সবাজারের, আপনাদের এখানে আপনারা বিশেষ একটা ভূমিকা পালন করছেন, যেটা আমরা অন্য 63 জেলায় পালন করছি না। আপনারা তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছেন এখানে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে পৃথিবী পরিবর্তনশীল, ইতিহাসও বদলে যায়। সো আমাদের যেমন ইতিহাস বদলেছিল 5 দশক আগে, একদিন হয়তো রোহিঙ্গাদের ইতিহাসও আবার বদলাবে। আমরা যেরকম বিচারের কাঠগড়ায় যাওয়ার চেষ্টা করেছি অনেক দশক ধরে, এখন পর্যন্ত অনেক নতুন ঘটনা নিয়ে এখন আমরা বিচারের সন্ধানে আছি। রোহিঙ্গারা একই অবস্থার মধ্যে দিয়ে গেছে, তারাও আন্তর্জাতিক অঙ্গনে বিচার প্রার্থী হচ্ছে। বাংলাদেশে অন্যান্য ধরনের বিরোধ, ব্যক্তিগত বিভিন্ন নানান ধরনের বিরোধের জন্য তারা আমাদেরই শরণাপন্ন হচ্ছে।
এটাও আমরা চিঠি লিখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা অনেক দিনের যোগাযোগ, সে অনুযায়ী আসলে আমাদের হয় নাই, সেই লজিস্টিক্সও নাই। এর বাইরে আরও কিছু ইস্যু আছে। এই যদিও লিগালি তারা ক্যাম্পের বাইরে কাজ করে, করার কথা না, কিন্তু প্রচুর যায়, পুলিশ ধরে, পুলিশ ধরলে তার ফুয়েল বা পাঠানোর মেকানিজম কি, সামহাও তারা ম্যানেজ করে। এতে আমরা বিপদে পড়ি, রাত বিরাতে ফোন করে পুলিশ, এটা উনাদের দোষ না, উনাদের আসলে লজিস্টিক যে সমস্যা। আমি প্রথমে সমস্যা বলি, পরে আপনি যে কোয়েশ্চেন করছেন যেটা হচ্ছে পুলিশ শুধু এই যে রামু উখিয়া টেকনাফ না, কক্সবাজার সদর থানায়, চট্টগ্রামে ধরা পড়ে, ঈদগাঁও ধরা পড়ে, এটা হলে একটা কমিউনিকেশন বা এতে করে ট্রান্সপোর্ট ফুয়েল এই বাজেটটা আসলে পুলিশ বা থানার নাই। এতে।
আসলে রোহিঙ্গা পপুলেশন আমরা বলছি যে 1 million, more than 1 million, এটা অফিসিয়ালি বলা হয় এবং অনেকে বলে থাকে 1.5 মিলিয়নও হয়ে থাকতে পারে। আর রোহিঙ্গাদের ফার্টিলিটি রেট আসলে অনেক, বাংলাদেশের যে জেনারেল যে ফার্টিলিটি রেট তার থেকে অনেক বেশি, অনেক বেশি। ওখানে টোটাল পপুলেশনের প্রায় অর্ধেকই বোধ হয় 18 ইয়ার্সের মতো। তো আর পৃথিবীতে অনেক দেশ আছে যাদের টোটাল পপুলেশনই হয়তো 1 মিলিয়ন বা লেস দ্যান 1 মিলিয়ন। তো এদের জন্য আমার মনে হয়েছে যে কতগুলো বিষয় একটু মনে হয় একটু ভেবে দেখা দরকার, এটা কতটুকু বাস্তবসম্মত হবে কিনা, এটা কর্তৃপক্ষ নীতি নির্ধারণী অনেক ম্যাটার থাকবে হয়তো। তাদের জন্য কোনো বিশেষ করে সিভিল নেচারের কোনো ল করা যায় কিনা, বিশেষ করে ফ্যামিলি ল ম্যাটার রিলেটেড, যে শুধুমাত্র রোহিঙ্গা পিপুলের, এটা বাস্তবতা, রোহিঙ্গারা আমাদের দেশে আসছে এবং আমরা তাদেরকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে থাকতে দিয়েছি এবং অনতিবিলম্বে বা অদূর ভবিষ্যতে তারা চলে যাচ্ছে, অন্তত দৃষ্টিসীমার মধ্যে এরকম কিন্তু মনে হচ্ছে না, দেখা যাচ্ছে না।
ফিজিক্যাল প্রোটেকশন এবং লং লং ডিস্টেন্সের কারণে অনেক সময় ভিকটিম এবং হচ্ছে উইটনেসরা কোর্টে আসতে অনীহা প্রকাশ করছে, যার জন্য মামলার প্রসেসটা আরও লেংদি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে রোহিঙ্গাদের জন্য, সাথে হচ্ছে ন্যাশনালদের জন্য যদি কোনো ভার্চুয়াল হিয়ারিংয়ের ব্যবস্থা করা যায়, সাথে ব্র্যাক যেহেতু ভাষান্তরের সাথেও কাজ করছে, আমরা দেখেছি যে অনেক সময় একজন উইটনেস সে কোনো কারণে হয়তো ভাষান্তরে চলে গেছেন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন জিওগ্রাফিক্যাল চ্যালেঞ্জের কারণে তাকে হয়তো আবার এনে এখানে ডিউ টাইমে কোর্টে হাজির করাটা পসিবল হচ্ছে না।
সাইবার ক্ষেত্রে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে হ্যাঁ, এখন তো প্রত্যেকটা সবাই আসলে সাইবার যে বিষয়টা আছে এটার সাথে কিন্তু সরাসরি জড়িত। তো রোহিঙ্গা পিপলও কিন্তু এর বাইরে নয়। অনেক সময় নানাভাবে আমাদের কাছে কমপ্লেন আসে, আমরা আমাদের লিমিটেশনসের ভিতরেই সেই কাজটা করার চেষ্টা করি। তবে আপনার জ্ঞাতার্থে আমি একটি জিনিস বলতে চাই, আমাদের যেন আমরা সাইবার বিষয়গুলো শুধু রোহিঙ্গা না, আমাদের সারা কক্সবাজারের যত সাইবার প্রবলেমগুলো আছে এটার জন্য আমরা একটা প্রস্তাবনা তৈরি করে রেখেছি। তো আমাদের গভর্নমেন্ট ফান্ড হয়তো বা এটার ক্ষেত্রে নাই, কিন্তু কোনোভাবে যদি আমাদেরকে সেভাবে ফান্ডিং করা যায়, আমাদের একটা প্রস্তাবনা আছে, তাহলে আমরা কিন্তু একটা সেপারেট সেল করে আমরা কিন্তু এই কাজটাকে আরও একটু গতিশীল করতে পারি।
তাদেরকে দেওয়ার জন্য এপিবিএনকে 1979-এ একটা এপিবিএন অর্ডিন্যান্স আছে এবং এই অর্ডিন্যান্সের ভিত্তি করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হয়েছে। কিন্তু ওই অর্ডিন্যান্সের 6A-তে বলা আছে, আমি একটু পড়ে শোনাই, "A Rapid Action Battalion along with other battalions of the force shall perform all duties mentioned in section 6, but no battalion except Rapid Action Battalion shall perform any duty mentioned in clauses AA and BB of section 6." মানে এখানে বলা আছে এ এবং বিবিতে ইন্টেলিজেন্স এবং ইনভেস্টিগেশন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ছাড়া অন্যান্য ব্যাটালিয়ন এই কাজগুলো ইনভেস্টিগেশন এবং ইন্টেলিজেন্স কালেকশন করতে পারবে না।
তো কোনো রেমেডি দিতে হলে, তাদের এই সমস্যাগুলো রিড্রেস করতে হলে নীতি নির্ধারণী অর্থাৎ মন্ত্রণালয় লেভেলে আমাদেরকে ইয়ে দেওয়া প্রয়োজন। এবং এটাও কতটুকু সম্ভব হবে এ ব্যাপারেও কিন্তু আমাদের অনেকগুলো চিন্তা সামনে চলে আসে। বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু 10 লক্ষ মানুষ, তাদেরকে যদি কোনো একটা সুযোগ দিতে চাই, আমি যদি বললাম যে এই আইনটা আপনাদের জন্য প্রযোজ্য হবে, এটা প্রযোজ্য হবে, প্রযোজ্য হওয়ার সাথে সাথে কিন্তু তারা দাবি করা শুরু করবে যে এই জিনিসটা তো আমাদের জন্য দিতে হবে, কারণ আইনে বলা আছে। হ্যাঁ, ওই কারণে হয়তো আমাদের এখানে এখন পর্যন্ত একটা স্থবিরতা রয়ে গেছে, অথবা আমরা একটু।
থমকে আছি আসলে তাদেরকে কিভাবে রেমেডিটা।
দিন ধরে ইনভেস্টিগেশন চলা অবস্থায় কিন্তু অনেকগুলো মামলায় রয়ে গেছে। এটা কেন দেরি হচ্ছে আপনারা ইতিমধ্যে পুলিশের বক্তব্য শুনলেন, এপিবিএন এর বক্তব্য শুনলেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে তদন্তকারী যে কর্মকর্তা, সেক্ষেত্রে যদি রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য যদি আলাদা তদন্ত কর্মকর্তা যদি নিয়োগ করা হয়, কিংবা যারা তদন্তকারী কর্মকর্তা আছে তাদের মধ্যে যদি কিছু তদন্তকারী কর্মকর্তাকে যদি ডেলিগেট করা হয় যে তারা শুধুমাত্র এই রোহিঙ্গা কমিউনিটির মামলাগুলোই ইনভেস্টিগেট করবে, তাহলে আমার মনে হয় কিছুটা অগ্রগামী হবে।
আমাদের রোহিঙ্গার যারা শরণার্থী আছেন বা এপিবিএন আছেন, তারা এপিবিএনের সাথে যে যে পরিমাণ তারা ইজি অ্যাটিটিউড করেন, আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের সাথে কিন্তু সেটা করতে পারেন না। যেহেতু আমরা খুব কাছাকাছি থাকি, আমাদের সাথে তারা কিন্তু খোলামেলা বা আমাদের সাথে তাদের মেলামেশাটা কিন্তু অনেকটা আন্তরিক একটা সম্পর্ক আছে।
আছে, ওটাতে ওদের সহযোগিতা করতে পারছি না। এটা আশা করি আজকের এই সভা থেকে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে একটা প্রস্তাবনা উপস্থাপন করা হবে। আর রোহিঙ্গারা এই যে ফৌজদারি আইনের আওতায় আসছে, ঠিক আছে, তো ওনাদের যে সুবিধাটা পাওয়ার কথা ছিল।
এনআইডি কার্ড প্রয়োজন, বাট রোহিঙ্গাদের এনআইডি কার্ড নাই। এই ক্ষেত্রে রোহিঙ্গা ক্যাম্প থেকে প্রতিদিনই অনেক শিশু নিখোঁজ হয়। তাহলে এই নিখোঁজ ডায়েরি আমরা সাবমিট করতে অনলাইনে রোহিঙ্গারা যখন এলিজিবল না, এই ক্ষেত্রে আসলে কি ইনিশিয়েটিভ নেওয়া যায় বা কোন পদ্ধতিতে এই কাজটা সম্পন্ন করা যায়, এটার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করব।
If you feel pain, you are alive. If you feel other people pain, you are human being. যদি তুমি ব্যথা অনুভব করো তাহলে বুঝতে হবে তুমি একজন জীবিত মানুষ। যদি অন্যের ব্যথা অনুভব করো তাহলে তুমি একজন হিউম্যান বিং। রোহিঙ্গারা, এটা রোহিঙ্গা বিবেচনার চেয়ে আমরা তাদেরকে প্রথমে যে বিবেচনায় দেখি সেটা হচ্ছে তারা হিউম্যান বিং। পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ আছে, সবাই এক জায়গায় একই মর্যাদায়, সেটা হচ্ছে তারা হিউম্যান বিং, আমরা তাই মনে করি। আমি ভারপ্রাপ্ত লিগেল এইড অফিসার হিসেবে তাদের বিষয়ে একটা দৃষ্টিভঙ্গি শেয়ার করছি। বর্তমানে আইনগত সহায়তা প্রদান আইন 2000, এই আইন অনুসারে আইনগত সহায়তা প্রদান করার ক্ষেত্রে এটা ইন্টেন্ডেড জনগোষ্ঠী হচ্ছে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক।
চান যোগাযোগ করার জন্য আমি দিতে পারবো। আর একটা সমস্যা আমরা ফেস করতেছি, সমস্যাটা হচ্ছে যে কারাগার থেকে যেমন রোহিঙ্গারা জামিনে মুক্তিপ্রাপ্ত হচ্ছেন, তাদেরকে আমাদের এই রোহিঙ্গা ক্যাম্পে ফেরত প্রেরণের জন্য একটা বিজ্ঞ আদালতের আদেশ হয়েছে এবং এটা একটা আমাদের অব্লিগেশনও আছে। তো এই জামিনে মুক্তিপ্রাপ্ত বন্দীদেরকে যখন আমরা ওখানে ফেরত পাঠাই, তাতে আমাদের অনেক হ্যাসেল হয়, সমস্যা হয়, কারণ কারাগার তো স্ট্যাটিক সার্ভিস, কারাগারের কাজটা কারাগারের এরিয়ার বাইরে নেই ইনফোর্সমেন্টটা। তো এটা আমরা কিছুদিন আগে পুলিশ ডিমান্ড করেছিলাম, সাম্প্রতিক সময় পুলিশ পাওয়া যায়নি এবং মাঝখানে একজন ডাকাত সদস্যকে ওই রোহিঙ্গা সদস্য ছিনতাই করে নিয়ে গেছে। তার তৎপ্রেক্ষিতে অবশ্য আমরা কিছুদিন থেকেই পুলিশ সাপোর্ট পাচ্ছি, কিন্তু আমাদের কোনো ভেহিকেল সাপোর্ট নেই এবং আমাদের ওইরকম ভেহিকেলও নেই যে আমরা তাকে ওখানে পৌঁছে দেবো। এবং এই ধরনের সাপোর্ট নেওয়ার জন্য আমরা ট্রিপল আরসিকে এবং একটা পত্র যোগাযোগ করেছি এবং ট্রিপল আরসি সম্ভবত এটা ইউএনএইচসিআরকে লিখেছেন। তো এই সমস্যাটার সমাধান হলে, লাঘব হলে এই জামিনে যে রোহিঙ্গারা বের হয়ে যাচ্ছেন তারা কিন্তু সেফলি তার মানে ক্যাম্পে যেতে পারতেছেন এবং এই মাঝখানে কোনো হ্যাসেল হচ্ছে না। তো এই বিষয়টা।
ট্রিপল আরসির অফিসের মাধ্যমে আমার মনে হয় আরও অনেক কিছু সমাধান করা সম্ভব।
প্রকাশ করেছে আমাদের কাছে নিয়ে আসা।
এখানে যদি আমরা এই বিচার প্রক্রিয়া এবং আইনি সহায়তার বিষয়গুলোকে আরেকটু প্রাধান্য দিতে পারি, তাহলে আমার মনে হচ্ছে অনেক কিছু এখানেই সম্ভব।
আমি এই পর্যায়ে চলে যেতে চাচ্ছি আসলে আমাদের।
দুটো গ্রুপ এখানে আমাদের সাথে নেই, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এই সমন্বয় সাধন করার ক্ষেত্রে আমরা বেশ মিস করেছি। আগের প্যানেলেও আমাদের এপিবিএন থেকে যারা ছিলেন ওনারাও তুলে ধরেছেন বিষয়টা। আর ডাক্তারদের বোধহয় এখানে থাকা খুবই প্রয়োজন, আমাদের স্বাস্থ্য সেবার সাথে যারা জড়িত আছেন। আজকে আমরা কারা কর্তৃপক্ষ থেকেও প্রতিনিধি পেয়েছেন, এটা খুবই ভালো লাগছে দেখে, কারণ খুব গুরুত্বপূর্ণ একটি।